মুই যেকালে নূতন নূতন ব্লগ শুরু করি, অর্থাৎ মোর ব্লগের শুরুর দিকের একটা ভিডিও মোর দাদু বুয়োগো লগে আজকে শেয়ার করতে আসি। আর সেকালে কলো মোর মাইয়াও এককালে ছোট্ট আছিল, তো দেখতে দেখতে বড় হয়ে গেছে মাশাল্লাহ। আর যে হোক, তখন মুই কিরম করে ভিডিও করতাম কিংবা কিভাবে কথা বলতাম সব কিছুগুলো আজকের ব্লগে শেয়ার করবো, অবশ্যই কমেন্ট করে জানান।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আমার ব্লগটি সকাল সকাল শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে জানালা খুলে দিলাম। তো জানালা খুলে দিলে হচ্ছে বাহিরের আলোটা ঘরে চলে আসে। আর এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ, ঘুম থেকে উঠে হচ্ছে জানালাটা খুলে দিই। আর এইদিকে আরিশা হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য ব্রাশ টুথপেস্ট নিয়ে ঘুরছে। তো আজকে সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা একটু বাজারে যাব। তো বাজারটা সকাল সকাল করে নিয়ে আসলে সারাদিনের সবগুলো কাজ একসাথে করে নেওয়া যাবে। তো সেজন্যই হচ্ছে আমরা বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে হচ্ছে বাজার নিয়ে এসেছে অলরেডি। তো যা যা লাগবে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছি। তো এর সাথে হচ্ছে কিছু মাছ, মাংস, পেঁয়াজ, আদা, রসুন এগুলো এনেছি। তো এই তো বাজারগুলো হচ্ছে আমি বের করছি। আর আমার আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তো আপু ভাইরা কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন প্লিজ। তো আমাকে কিছু ভাইয়া পুরা বলে যে ভিডিওটি একটু বড় করে দেওয়ার জন্য। তো আমি সবসময় আসলে বড় ভিডিও দিই না, because হয়তো আপনারা বোরিং ফিল করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি বড় করে দিয়েছি, কারণ হচ্ছে আমি যা যা কাজ করি সেই কাজগুলো যদি সব কিছু দেখানো যায়, শেয়ার করা যায়, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো আমি অ্যাকচুয়ালি সব কিছু প্রতিদিন শেয়ার করি না। আর এই কাজকর্মগুলো তো প্রতিদিনই আমাদের ঘরে থাকে, রান্না বান্না, তারপর হচ্ছে ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এই কাজগুলো প্রতিদিনই থাকে। তো প্রতিদিন দেখালে হয়তো আপনারা বোরিং ফিল করতে পারেন, সেজন্য কিন্তু আমি প্রতিদিন এই সব কাজগুলো শেয়ার করি না। তো আজকে আমার ভিডিওটি হচ্ছে গিয়ে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত যা যা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর আপু ভাইয়েরা প্লিজ একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এগুলো দেখতে থাকুন। আর আপু ভাইয়াদের কাছে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে আছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকুন। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমার চ্যানেলের ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে। তো আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তো এই তো আমি হচ্ছে বাজারগুলো বের করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মাছ এনেছি, কিছু মাছ। তো মাছগুলো কিন্তু আমি কেটে এনেছি। তো সব মাছ কিন্তু কেটে দেয়নি, কেটে দিলে অনেক সুবিধা হতো। তো যাই হোক, যে কয়টা মাছ কেটে আনতে পেরেছি তো সে কয়টা তো কাটিয়ে এনেছি। আর যেগুলো হচ্ছে কেটে দিবে না তারা, তো সেগুলো তো আর কাটিয়ে আনতে পারিনি, তবে কেটে নিয়ে আসতে পারলে অনেক সুবিধা হতো। তো এখানে হচ্ছে আমি কই মাছ এনেছিলাম। তো কই মাছটা যদি কেটে দিত তাহলে অনেক বেশি ভালো হতো, কিন্তু কই মাছটা আসলে কেটে দেয়নি। আর হচ্ছে রুই মাছ, পাঙ্গাস মাছ এগুলো হচ্ছে কেটে দিয়েছে। তো এই তো এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ আর হচ্ছে কই মাছ দেখতে পাচ্ছেন। এর সাথে হচ্ছে এনেছিলাম মুরগি আর হচ্ছে রুই মাছ, পাঙ্গাস মাছ, তো এগুলো হচ্ছে কেটে দিয়েছি। আর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, ডিম, তেজপাতা, শুকনো মরিচ, আটা, গুঁড়ো সাবান, তো এগুলো হচ্ছে প্রতিদিনের জন্য লাগে, তো সেগুলি হচ্ছে এনেছি। তো যাই হোক, এখানে হচ্ছে বাজারগুলো আমি গুছিয়ে চলে এসেছি আমার রুমে। তো সকালবেলা যেহেতু বাজারে চলে গেছিলাম, তো সেজন্য কিন্তু ঘরটা গুছিয়ে যেতে পারিনি। তো এসে হচ্ছে চাদরটা আজকে চেঞ্জ করব। তো এই চাদরটা হচ্ছে আমি আগেই কিনেছিলাম, তো কখনো আসলে বিছানো হয়নি, তো আজকে হচ্ছে বের করেছি বিছানোর জন্য। তো চাদরটা হচ্ছে আমি চেঞ্জ করে নিচ্ছি। আর যেহেতু বাজারে গেছিলাম, বাজার থেকে এসে বাজারগুলো গোছাতে গোছাতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে, আজকে সব কিছু একটু লেট হয়ে গেছে করতে। তো যাই হোক, তারপর হচ্ছে বাজারগুলো গুছিয়ে এসে হচ্ছে আমি রুমে চলে এসেছি। রুমটা গুছাবো, তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলবে, এরপরে হচ্ছে রান্নায় চলে যাব। তো আজকে বাজারে গিয়েছি বলতে সকালবেলায় চলে গিয়েছিলাম, একটু সকাল সকাল, যাতে সব কিছু একটু সকাল সকালই হয়। তো এখন বাজে হচ্ছে দুপুর 12টার মতো। তো এই সময় হচ্ছে আমি রুমটা গুছিয়ে সবগুলো কাজ শেষ করে তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। তো আজকে একটু বেশি কাজ করা হয়ে গেছে। তো মাছ যেহেতু কই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছটা কিন্তু কেটে দেয়নি, এই মাছগুলো কাটতে হয়েছে। আর বাকি মাছগুলো কেটে নিয়ে এসেছিলাম, আর বাকিগুলোর জন্য ঝামেলা হয়নি, শুধুমাত্র দুইটা মাছের জন্য একটু ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো হচ্ছে কেটে গুছিয়ে তারপরে হচ্ছে আমি রুমে এসেছি। এখন হচ্ছে আমি বিছানা চাদরটা বিছিয়ে নিচ্ছি। তো এগুলো সব কাজ করে তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। আর তাছাড়াও আমার এই কাজগুলো অ্যাকচুয়ালি প্রতিদিনই থাকে, তো প্রতিদিনের কাজ প্রতিদিন আসলে এইভাবে আপনাদের সাথে শেয়ার করি না। তো এই তো রুমটা গুছাচ্ছি আর কি কি কাজ করছি দেখতে থাক।
তার এতক্ষণ ধরে যে ভয়েসটা শুনতে পাইছেন এরকম করে এগুলো মুই আগে ব্লগ ভিডিওতে ভয়েস দিয়ে থাকতাম বুঝলেন। আর এখন যে ভয়েসটা দিতে আসি এইটা আজকে নতুন করে ভয়েসটা দিয়ে আমাকে লাগে শেয়ার করতে আসি। আর এইখান দিয়ে আসলে মিউজিক বুঝলেন, তার মিউজিক আসলে অনেক আগের ভিডিও না, ওই মিউজিকগুলো চলে গেছে কপিরাইট খাইয়ে। তার ভাবলাম যে এইখান দিয়ে যদি মিউজিক না থাকে কিংবা মুই নতুন করে কথাবার্তা মোর দাদাগো বুয়াদের সাথে না বলি তাহলে তো বুঝতে পারবে না বুঝলেন। ওই লেগে গুলো এখন আমি গুলোকে নতুন করে ভয়েস দিতে আসি। তার এই যে দেখেন ঘর দুয়ার গুছগাছ করিয়ে কাম কাজ করে এরকম করে এগুলো ব্লগগুলো আগে দিয়ে থাকতাম। মোর দাদাকে বুয়াকে ধরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা কি, আগে যেরকম করে ভয়েস দিতাম ওরকম করে আমি ভয়েস দিয়ে দিয়ে ব্লগগুলো আপলোড দিতাম, তার মোর দাদারও বুড়ো কম কম দেখতে মোরে বুঝছেন, এরকম করে দেখতে না, পছন্দ করতে না। তা যে আসুক একদিন ওই লঞ্চে করিয়ে বরিশালে যাইতেছিলাম, তার সেই ভিডিওটা যেহেতু বরিশালে যাইতেছিলাম তার বরিশালের আঞ্চলিক ভাষায় আমি ব্লগটা করিয়ে আপলোড দিয়ে থাকি। তার আল্লাহর অশেষ রহমতে বোঝেন সেই ভিডিওটা কেমন তারা মোর ফেসবুক পেজে প্রথম ভাইরাল হয়ে যায়। আকালে প্রথম ভাইরাল হয় ওই লঞ্চের ভিডিওটা বরিশালের ভাষায়। এরপর যখন মুই আবার এরম করিয়ে চলিত ভাষায় ব্লগ দিই, নর্মাল ভাষায় যেভাবে কথা বলি, এরপর মোর দাদুরও বুড়ো একসের মোরে কমেন্ট করে জানাইতে থাকে যে না বরিশালের আঞ্চলিক ভাষায় ব্লগ দেবেন, না হলে দেখুন বোঝেন আম্মে গো পছন্দ আম্মে গো চাবাই কলে মুই বরিশালের আঞ্চলিক ভাষায় ব্লগগুলো করিয়ে ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে এই প্ল্যাটফর্মে যেহেতু মুই মোর দাদুগো বুয়োগুলোকে কাজ করে থাকি, মোর ব্লগগুলো মোর ভিডিওগুলো আমরা দেখেন, পছন্দ করেন, ভিউ করেন, তার ওই লোকে তো আমরা যাইয়ে পছন্দ করেন মুই তো হেই করবো কথা বলছেন।
আর মোরে ফাতেমা বুয়া করে ফেলাইছেন।
তার ওই লোকে করলে বরিশালের আঞ্চলিক ভাষায় ব্লগগুলো দিয়ে থেকে এখন তার মোর দাদুরা বুয়ারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন মোর কোন ভয়েসটা আমাকে দ্বারা ভালো লাগে। তার এখন বর্তমানে যেভাবে দিতে এসি যে বরিশালের আঞ্চলিক ভাষায় নাকি আগের ব্লগটা ভালো লাগতো, আর এই ব্লগটা তো অনেক আগের, ওই লাগে আজকে শেয়ার করলাম, দেখেও মোর ধারে ভালো লাগছে বুঝছেন যে এত আগের একটা ব্লগ আমি কেমন করে কাম করতাম কিংবা কি এই সব কিছু দেখতেই তো ভালো লাগে, পুরোনো জিনিস কথা বলছেন। তার দেন মোর মাইয়াও ছোট্ট ছেলে, তার ও কী করতে অ্যাক্টিভিটিসগুলো দেখতেও ভালো লাগে। আর আগে ঘর দুয়ারের লুকিংসটা কেমন আসলে হেই একটু দেখাইতে এসি। আর দেখা গেছে কি দিন যত যায় আস্তে আস্তে আল্লাহ রহমতে এটা সেটা মোর ঘরে যোগ করছি, ফার্নিচার হইতে শুরু করে এটা সেটা বানাইছি, ঘর দুয়ারের লুকিংটা চেঞ্জ করছি। আর আগে যেটু আসলে হেইও হেরম করিও আমাকে লাগে শেয়ার করছি। এই দেখলো বর্তমানে দেখা গেছে যে নতুন একটা চুলা কিনছি কিংবা এই যে নতুন নতুন যে ফ্রাই প্যানগুলো মোর বেমালা ভালো লাগে বোঝেন। মোর যে ঘর সাজানো কি পরিমাণ শখ ইয়ে আমরা বুঝতে পারবেন না, না বললে তো বুঝবেনই না। কিংবা মোর ব্লগ ভিডিও যে মোর দাদুরা বুড়ো রেগুলার দেখেন ওনারা হয়তো বুঝতে পারেন যে মোর হাঁড়ি পাতিল হইতে শুরু করে নন স্টিক বাটি কুটি মোর বেমালা প্রিয়, যখনই মুই বাইরে সময় কিনে কিনে ছিল হেইতে এই ভিডিওতে দেখতেই পেলেন।
আগে মোর ঘর যেরকম
দেখা গেছে যে মোর নতুন যে ভিউয়ার্সরা আছেন ওনারা তো মোর আগের ব্লগগুলো দেখেন নাই কিংবা জানেন না। দেখা গেছে কি ওই যে বললাম না মোর ফেসবুক পেজে প্রথম করলো লঞ্চের ভিডিওটা ভাইরাল হয়, এরপরে আস্তে আস্তে মোর আগের ভিডিও নতুন ভিডিও পুরন তো সব কিছুই করলো আল্লাহর রহমতে ভাইরাল হয়েছে। আর এরপর আমার ইউটিউব চ্যানেলে তুমি এরকম করে ভিডিওগুলো দিতে থাকতাম, দিতে দিতে আল্লাহর রহমতে করলো সমস্ত ভিডিওগুলো বুঝলেন যে বললাম না বরিশালের ভিডিওটা দিলাম, এরপরে সব কিছুই ভাইরাল হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে খুব শীঘ্রই করলো মই এককালে দেখা গেছে যে সিলভার প্লে বাটনটা পাইয়ে যায় বুঝলেন। তার মোর এখন বর্তমানে ইউটিউব চ্যানেলে করলো প্রায় 2 লক্ষ সাবস্ক্রাইবার আছে, আর মোর এই ফেসবুক পেজে 2,20,000-22,000 ফলোয়ার্স আছে বুঝলেন। তার আল্লাহর অশেষ রহমত আমরা আমাকে ভালোবেসে এত দূর আগ্রহে নিয়ে এসেছেন। মুই যখন এই ভিডিওগুলো করি আজকের যে ভিডিওটা দেখতে পাইতেছেন তখন করলো মোর ওই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ধরেন 100-200 আসলে বুঝলেন, তখন কি মুই জানতাম মোরে এরকম করে চেনবে আমরা সবাই দেখবেন ভালোবাসবেন, ওই তুমি জানতাম না, কিন্তু পরিশ্রম করে গেছে বুঝলেন। এরকম করে ব্লগগুলো এককালে রেগুলার দিয়ে গেছি আল্লাহর রহমতে আমরা করে মোর ভালোবাসা দিয়ে এতদূর নিয়ে আসছি।
আর দেখা গেছে যে এখন গুলো মুই মোর ঘরে এক
জিনিস করে নতুন করে ঘরটা সাজাইয়া কিরম করছি মোর রেগুলার যারা ব্লগ ভিডিও দেখেন দাদুরা বুয়ারা তো মোর সব কিছুই দেখতে পান, তার আগে যেরকম আসলে হেইও আজকে দেখালাম, তার পুরান জিনিস দেখলেও কোনো স্মৃতিগুলো দেখলেও ভালো লাগে। এই যে ব্লগটা আজকে দেখতে পারলাম বুঝলেন, মোর ধারে বেমালা ভালো লাগছে। আর মোর পুরান পুরান কিছু ব্লগ আছে যে আমার দাদুরা বুড়া হয়তো দেখেন নাই, দেখা গেছে যে নতুন নতুন ভাইরাল হওয়ার পরের ভিডিওগুলোই আমরা দেখছেন, ওই যদি আমরা পছন্দ করিয়ে থাকেন আর মোর পুরান এরকম কোনো ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মুই মাঝে মাঝে শেয়ার করে দিব। আর বরিশালের আঞ্চলিক ভাষার ব্লগগুলো কেমন লাগে হেইয়ে ওগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখা গেছে যে এখানে যে কাম কাজগুলো করলাম ইয়ে প্রত্যেক দিনেরই মোর কাজ কাম আসলে এই করতাম। আর এরপরে তো নতুন নতুন করে যা যা করতে আছে আলহামদুলিল্লাহ সব কিছু মোর দাদুকে বুয়াগুলোকে শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, মুই যেন আরও সামনের দিকে আগায় যাইতে পারি।
আদর বুয়ারা মনে এইভাবেই সাপোর্ট কর।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।